আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। আজকে সকাল এখনো এখনো অন্ধকার, কিন্তু আমি আমার গাড়ি চালু করে বসে আছি। প্রায় তিন মাস বন্ধ থাকার পরে আজকে প্রথম প্রথম স্কুল। আমার বাসা হচ্ছে বারকাতে, বসের বাসা হচ্ছে আলখোদে, তার মানে এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। এখন এই জন্য আমাকে স্কুল হচ্ছে সাড়ে সাতটায়, আমাকে সাড়ে পাঁচটায় আমি বাসা থেকে বের হয়ে গেছি, কারণ সকালবেলা একটু জ্যাম থাকে এই জন্য। তো এখান থেকে বসের বাসা আলখোদে যেয়ে বসের বাচ্চাগুলোকে স্কুলে ছেড়ে তারপর আমাকে আসা লাগবে। এই জন্য খুব ভোরে ভোরে ফজর নামাজ পড়ে বের হয়ে ফুটলাম। গত বছরের আগে বাচ্চা সবগুলা ছিল একই স্কুলে, কিন্তু এইবার বসের বাচ্চা তিনটা তিনটা হচ্ছে দুই স্কুলে দিয়ে আসা এবং নিয়ে আসা। আর বসের বাচ্চাদেরকে দিয়ে আসার পরে এবার হচ্ছে আমার বাচ্চাগুলাকে নিয়ে আসা লাগবে, সরি আমার বাচ্চাগুলাকে আবার স্কুলে দিয়ে আসা লাগবে। তো সব মিলে মোটামুটি আজকে আমাকে খুব ব্যস্ত থাকা লাগবে। আজকে না, মানে সামনের দিকে যতদিন আমি স্কুল বন্ধ হওয়ার আগ পর্যন্ত খুব ব্যস্ত সময় আমাকে পার করা লাগবে। তো ইনশাআল্লাহ আজকে তিন মাস বন্ধ হওয়ার পরে প্রথম স্কুল। সূর্য এখনো উঠে নাই, তবে আকাশ লাল হয়ে আছে, তার মানে সূর্য উঠে উঠবে একটু পরেই। তো রাস্তাঘাটে কোনো মানুষ নাই, আমি একাই এখন। সব স্কুলগুলো খোলা কিনা জানি না, যেগুলো প্রাইভেট স্কুল এগুলো একসাথে খুললে রাস্তা তো জ্যাম হওয়ার কথা, কিন্তু রাস্তায় কোনো জ্যাম নাই। শুধু একটা গাড়ি পাইছি পানির ট্যাঙ্কারের সামনে দেখা যাচ্ছে, ক্যামেরা আসতেছে কিনা জানি না, তবে দেখা যাচ্ছে। আমাকে এই দিকে চলে যাওয়া লাগবে। আমার গাড়িটা ক্লিন করা হয় না, বসের বাসায় যেয়ে ওখানে ক্লিন করবো। ক্লিন কারণ অনেকদিন পর্যন্ত কাজের চাপের কারণে গাড়ি ক্লিন করাই হয়নি আমার, আজকেও ক্লিন করতে পারিনি। এখন বসের বাসায় যাওয়ার পরে ক্লিন করে তারপরে ওদেরকে স্কুলে নিয়ে যাওয়া লাগবে।
মেইন হাইওয়েতে কিন্তু প্রচুর গাড়ি, এখনো সূর্য ওঠে নাই, তারপরেও গাড়ির কোনো অভাব নাই, সব গাড়ি আর গাড়ি। দেখা যাচ্ছে আমার গাড়িটা একটু দূরে রাখছে, আমার একটু ব্রেকের সমস্যা সেজন্য, কিন্তু সবগুলা গাড়ি আর গাড়ি। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে এসে টাইমলি পৌঁছাই গেছি। আমি তো মনে করছি হয়তো লেট হয়ে যাবে, রাস্তাতে যেরকম জ্যামের আশা করছিলাম আসলে ওরকম জ্যাম হয় নাই, তো এই জন্য টাইমলি এসে গেছি। এখন এই তো এক বাসা পরেই হচ্ছে আমার বসের বাসা, এটি হচ্ছে আমার বসদের বাসা। এটা আমার এটা কাঁচরা একদম পুরাই কাঁচরা হয়ে গেছে। গেট খোলা, কে আসছে সেটা তো বলতে পারি না। ওটা হচ্ছে আমার রুম, আমার রুমের চাবি কিন্তু আমি এখানে রেখে যাই, আমি এই রুমেই থাকি। খোলস না বাবা। এই কালকে কালকে লাইট বন্ধ করে দেয়নি, ভিতরটা করছি মনে হয়, হ্যাঁ ভিতরটা বন্ধ করে গেছি।
যখন এখানে ডিউটিতে আসি তখন এখানেই থাকি, মাঝে মধ্যে এখানে ঘুমাই। আমার টেলিফোন চার্জার সব কিছু এখানেই, ল্যাপটপ থেকে শুরু করে আমার সব ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো সব এখানে এখানে রেখে দেয়, কারণ আমি এখানে এডিটিংটা এখানেই করি। তো এখন যে প্রথম গাড়িটা সাফাই করে দিই, তারপরে পরেরটা পরে দেখা যাবে। গাড়িগুলো সাফাই করছি, সাফাই করে শেষ না করতে না করতে বসের বাচ্চারা বের হয়ে গেছে। এখন ওদেরকে নিয়ে তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে। তবে গাড়ি একটা এখন সাফাই হয়ে গেছে, আমার সবগুলো শেষ করতে পারিনি। এলা কাম কাম বের হয়ে গেছে ওরা তাড়াতাড়ি, আমি যত তাড়াতাড়ি এখন চলে যেতে পারি। গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, আমারটা সাফাই হয়ে গেছে অলরেডি। এইমাত্র স্কুলে ছেড়ে দিলাম। তো আজকে স্কুলে ছাড়ছি, প্রথম দিন হওয়াতে স্টুডেন্ট নাই তেমন। বছর ছেলে বড়টা দুইটা আসে নাই, আর একটা শুধু বড়টা আসছে, ও এসে বলতেছে ও থাকবে না, চলে যাবে। পরে আবার কি চিন্তা করে বলতেছে না আজকে যখন আসছি থেকে যায়। তো ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।